শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। প্রত্যেক দিনের একটা কমন কমেন্ট যেটার আমি প্রায়ই উত্তর দিয়ে থাকি যে আমি কোথায় বাস করি, আমার বাড়ি কোথায়। আমার বাড়ি ইন্ডিয়াতে। তো অনেকেই প্রত্যেক দিন গাদা গাদা কমেন্ট করো যে আমার বাড়ি কি বাংলাদেশে, তো সেই কারণে ভিডিওর প্রথমেই কিন্তু আমি জানিয়ে দিলাম। তো দেখো সকালবেলার এক গাদা হাঁড়ি বাসন সব কিছু নিয়ে পুকুরে চলে যাচ্ছে, আর কি কাণ্ডটা ঘটলো দেখো, যেতে যেতে হুপ করে সব কিছু পড়ে গেল। তো যাই হোক, আবারও আসতে হবে, এসে হাঁড়িকুড়িগুলো তুলে নিয়ে যেতে হবে। আসলে কি বলো তো, আমি একটু কম সময় নিয়ে কাজ করার কথা চেষ্টা করি, একটু ভাবি, আর তখনই এরকমই ঘটে। তো যাই হোক, হাঁড়িগুলো অনেক উঁচু হয়ে গেছিলো নিতে নিতে, সেই কারণেই কিন্তু পড়ে গেল। আজ না বেলাটা যে এমন একটা অবস্থা কি বলবো, কাজ করতে মোটে মন লাগছে না। প্রত্যেক দিন আমি তোমাদের বলি খুব ভালো লাগে, তবে আজকে না না আছে রোদ্দুর, না আছে কুয়াশা, সকাল থেকে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। কোন ভোরে উঠেছি ভাবছি একটু রোদ্দুর উঠবে রোদ্দুর উঠবে, কিন্তু উঠলো না। তো যা হোক, এই সাড়ে ছটা থেকেই কাজগুলো শুরু করছি। শীতকালে দেখবে যে একটু যদি মেঘলা মেঘলা হয় না, খুব খারাপ লাগে। আর বাচ্চারা তো গা ধোয়ার টাইমে প্রচুর বেশি দুষ্টুমি করে। তো যাই হোক, সব কিছু মানিয়ে নিয়েই চলতে হবে, প্রকৃতি যেটাই দেবে সেটাই মেনে নিতে হবে। তো দেখো এদিকে কিন্তু অনেকগুলো বাসন আমি নিয়ে এসেছিলাম, প্রত্যেকটা ছাই দিয়ে সুন্দর করে একটু ঘষে ঘষে মেজে নিচ্ছি। যেমন ঠান্ডা তেমন হাওয়া বইছে, তেমন অন্ধকার হয়ে আসছে। দিনটা যে কিভাবে কেটেছে কি বলবো। দুপুরের টাইমে তো দুই তিনবার বৃষ্টিও এসেছিলো। ছাদের ওপরে না আমার অনেক কাঠকুটো মেলা ছিল, তো তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে সমস্ত কাঠকুটোর ওপরে একটা পেপার চাপা দিয়ে এসেছি। কারণ এই সময়ের বৃষ্টি কি বলো তো খুব বেশি জোরে হবে না, তবে আস্তে আস্তে যা হবে কাঠকুটো ভিজে যাবে। তো সেই কারণে একটা আমি পেপার চাপা দিয়ে এসেছি যাতে করে কাঠগুলো না ভেজে। কারণ জানোই তো কাঠ দিয়ে প্রত্যেক দিন রান্না করতে হয়। তবে ভয় লাগছে কি জানো তো, আমার উনুন পাটটা হয়তো ভিজে যাবে কি। আমার রান্নাঘরটা যেহেতু চারিদিক থেকে ফাঁকা, শুধু বেড়া দেওয়া, সেই কারণে কিন্তু প্রচুর পানি ঢোকে। এরকম ব্যবস্থা আছে যে পেপার ফেলে দিলে পানি ঢুকবে না। তবে কি বলো তো, পেপার ফেলতে গেলে এখন কি অবস্থা তার ঠিক নেই। কারণ এখান থেকে প্রায় বছর খানিক আগে আমি পেপারগুলো গুটিয়ে রেখেছিলাম, সেখানে পানি লেগে রোদ্দুর লেগে কিন্তু পেপারগুলো নষ্ট হয়ে গেছে। এখন যদি ফেলতে যাই দেখব সব ছাড়িয়ে আসছে। তো অনেকটা টেনশনে ছিলাম। বর্ষাকালে বৃষ্টি হয় একরকম, তবে শুকনোর সময় বৃষ্টি হলে কিন্তু অনেকটাই খারাপ লাগে।
তো এদিকে দেখো আমি কিন্তু পুকুরে বেশ অনেকগুলো বাসন ধুয়ে নিচ্ছি, আর চারিদিক থেকে পাতা পড়ে আমার পুকুর পাড়টা ভর্তি হয়ে যাচ্ছে। এই শুকনোর সময় মানে এখন পাতা পড়বে, যতদিন এই নিম গাছটা থেকে পাতা পড়া শেষ না হচ্ছে ততদিন এমনই লাগবে। সকালবেলা একবার ঝাড়ু দিয়েছি, বেশ কিছুক্ষণ বাদে আবারও এই অবস্থা। তো এই যে আমার দুটো বাসন, এটা হচ্ছে পিতলের, এটার কোনো দিনই রং ভালো পরিষ্কার হয় না, আর এটা কাঁসার, এটা যেভাবেই মাজি না কেন প্লেটটা বেশ চকচক করে। তো দেখো দুটো সরাও ছিল, সেগুলো মেজে নিচ্ছে। আসলে কি বলো তো, রান্নার পরপরই যদি হাঁড়িকুড়িগুলো আজুর করে মেজে নেওয়া হয় সকালে কিন্তু এতগুলো করে হয় না। কাল যেহেতু মাজার সময় পাইনি সেই কারণেই সকালে এতগুলো বাসন হয়েছে। তো আজ ঈশার ওই দুটো চারটে মতো প্যান্ট আছে, তো এগুলো সুন্দর করে একটু ধুয়ে নেব। কারণ কি বলো তো, প্রত্যেক দিন জামা কাপড় কাচলে কিন্তু রং উঠে যাওয়ার ভয় থাকে কি নষ্ট হয়ে যায়, সেই কারণে মাঝে মধ্যে দুটো একটা দিন এরকম ধুয়ে নিই। প্রত্যেক দিন আমি আচার দিয়ে দিয়ে কাচি না। যেদিন দেখা যাচ্ছে অনেক জামা কাপড় থাকে কি ময়লা জামা কাপড় থাকে সেদিনই কাচি। তাছাড়া দেখা যাচ্ছে একটুখানি পরেই খুলে রেখেছে, সে সকল প্যান্ট কিন্তু আমি এরকম ধুয়েই রাখি। তো ওই বেশি ছিল না, দুটো চারটে ছিল। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে কিন্তু প্রচুর হিসু করবে, সেই কারণে সকাল সকাল ধুয়ে মেলে দিই যাতে করে শুকিয়ে যায়। আর এমনিতেও আমাদের বাড়িতে কি জানো তো, রোদ্দুর না আসলেও প্রচুর হাওয়া বয়। তো এখানে অনেক দিন ধরে এই কাঠগুলো জড়ো করা ছিল, যেহেতু বর্ষার সময় উঠোনে পানি উঠে গেছিলো সেই কারণে কিন্তু কাঠগুলো সরাতে পারিনি। তো অনেকটা প্রচেষ্টায় ছিলাম যে কবে পানি শুকায়, কবে কাঠগুলো একটু শুকায়, তখন এখান থেকে সরিয়ে একটা উঁচু জায়গা দেখে রেখে দেব, যাতে করে কাঠগুলো শুকিয়ে গেলে আমি রান্না করতে পারি। তো দেখো অনেক কাঠ ছিল এখানে, তো মোটা মোটা গুঁড়িও ছিল কিছু, ওগুলো আমার পক্ষে তোলা প্রচুর অসম্ভব ছিল, তবু একটা তুলেছিলাম, একটা একটুখানি ঠেলে সরিয়ে দিয়েছিলাম। আর আমার বাড়িতে যেখানেই যাবে না কেন শুধু নারকেল কাঠ আর নারকেল কাঠ, এত প্রচুর নারকেল গাছ কি বলবো, নারকেল কাঠ, সৃষ্টি কাঠ, আমড়া গাছের কাঠ, মেঘনি গাছের কাঠ, এই সকল কাঠ। আর তার বাদে তো কলা গাছের পাতা তো আছেই। ভোর বছর না যদি চেষ্টা করি এরকমভাবে সেভ করে আমি চালাবো যে কাঠেই রান্না করব, আমি কিন্তু করতেই পারি। আমার আলাদা কাঠ কিনে রান্না লাগে না, কারণ আমার বাড়িতে প্রচুর ছোট ছোট গাছগাছালি ভর্তি। বছরে একবার করে যখন গাছ ঝোড়া হয় না, মিনিমাম ছ মাসের করে কাঠ আমার এক জায়গায় হয়ে যায়। সেখান থেকে আমাদের পাশে একজনা আছে, তো সে অনেকটাই অসহায়, তাকে আমি অনেকটা করে কাঠ দিয়ে দিই, কারণ সেও একটু রান্না করে উপকার পায়। তো যখন গাছ ঝুড়ি তাকে অনেকগুলো করে কাঠ আমি দিয়ে দিই। এতে করে কি করে বলো তো, যখন আমার একটু সুবিধা অসুবিধা হয়, আমার ধরো দেখার মতো কেউ নেই এখানে, আমার মায়ের শরীরটা অনেকটাই অসুস্থ, সে তো কিছু করতে পারে না, যখন একটু অসুবিধায় পড়ি সে কিন্তু আমার বাচ্চাদেরকে দেখে কিংবা আমার দুটো একটা কাজও করে দেয়। তো যাই হোক, মানুষের দেখবে উপকার করলে সেও কিন্তু তোমার উপকার করবেই।
তো অনেকে হয়তো বলে থাকে মানুষের থেকে পশু পাখি ভালো, তবে মানুষের সঙ্গে যদি মানুষের মতো করে মেশা হয় সে কিন্তু সত্যিই কাজে লাগে, অপর মানুষ হলেও কিন্তু অনেকটাই ভালোবাসে। তো যখন আমি গাছ ঝুড়বো তোমাদের দেখাবো, আমাদের এখানে একটা বউ আছে প্রচুর অসহায়, যার চোখে সেরকমভাবে কিছু দেখতে পারে না, স্বামী ইনকাম করে না, তা বাদে তার ছোট ছোট বাচ্চা আছে, প্রচুর কষ্ট করে সংসার চলে। তো মাঝে মধ্যে এরকমও দিন যায় যে রান্না হয় না, তখন কিন্তু আমার কাছে আসে যে ভাবি কিছু দাও, আজ রান্না করব। তা আমিও যত সম্ভব চেষ্টা করি তাকে কিছু দেওয়ার জন্য, কিংবা রান্না তরি তরকারি যদি থাকে তাকে এক বাটি দেওয়ার জন্য। তো তার যে ছেলে আছে, ছোট ছেলেটা, সে কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গেও হাতে হাতে অনেক কাজে এগিয়ে দেয়, আর সেই কারণে কিন্তু আমি রান্না বান্না করলে ওদেরকে দিই। আসলে কি বলতো, রক্তের সম্পর্কের মানুষই যে তোমাকে দেখবে করবে এটা কিন্তু কোনো কথা নয়, অপর মানুষও কিন্তু অনেক আপন হয়, যদি আপন করে নেওয়া যায় সেও কিন্তু অনেকটাই আপন হয়। তো যাই হোক, অনেকগুলো গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার উঠোনের জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার করলাম, এতটা গা হালকা লাগছে না আজকে, সেটা কি বলবো। অনেক দিন ধরে ভাবছি জায়গাটা পরিষ্কার করব, তবে ওই ব্যাটে বলে হয় না। আর যেহেতু অনেক ভোরে উঠেছি আর অন্য অন্য কাজ, আমার ঘরের কাজ একটু কম ছিল, সিমরানও গুছিয়ে স্কুলে চলে গেছে, তো সেই কারণে ভাবলাম ঈশা যখন ঘুমোচ্ছে বাইরেটা পরিষ্কার করে নিই। তো এখনও পর্যন্ত মাটি এতটাই ভিজে যে পুরো এক চাবড়া চাবড়া করে আমার পায়ের তলায় জড়িয়ে গেছিলো, সেই কারণে পুকুর থেকে ডলে ডলে পায়ের তলা জুতো টুতোগুলো একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তবে কি জানো তো, আমাদের পুকুরে না প্রায় সারা বছরই পানি থাকে, যদি পানিটা শেষে বের করে না দেওয়া হয়। এবছর দেখা যাক কি হয়। তো এমনিতেও যদি পানি না সেচা হয় সারা বছর অনেকটাই পানি থাকে, যেহেতু পুকুরটা অনেক গভীর সেই কারণে। তো যে মাজা বাসনগুলো ছিল সেগুলো এবার উপর করে নেব। আর আমার আবার প্রত্যেক দিনের ডিউটি, দোকানেও চলে যেতে হবে, আবার আসবো সেই একটা দেড়টার দিকে, এসেই কিন্তু রান্না বসাবো। অনেকেই জানতে চাও আমার দোকান কোথায়, কিভাবে কি করি আমি, তো আমার আগের ভিডিওগুলো দেখো, অবশ্যই বুঝতে পারবে আমি কীরকমভাবে দোকানে যাই, কীরকম টাইমে বাড়িতে আসি, সবটাই সেখানে শেয়ার করা আছে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো কিন্তু সুন্দর করে একটা একটা করে উপর করে নিচ্ছে। আর যেহেতু ছোটোখাটো তেমন কিছু নেই সেই কারণে নিচের জায়গাগুলো আর উপর করলাম না।
ফাইনালি সকালের কাজকর্ম শেষ করলাম। আর এবার দেখি ঈশাকে ওঠাবো, কারণ ও না এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। এই ঘরের বিছনাটা তুলবো আর ঈশাকে তুললেই হয়ে যাবে আমার সকালের কাজকর্ম।
তো ঈশাকে না ঘুম থেকে জাগানোর জন্য দু মিনিটও লাগে না, শুধুমাত্র গায়ে হাত দিয়ে একবার ডাকলেই উঠে যায়। তো ঈশা ঘুম থেকে উঠে গেলে বাচ্চাদের ঘরের এই যে খাট বিছনাটাও কিন্তু আমাকে গুছিয়ে তুলে তারপরেই দোকানে যেতে হবে, আগে ওকে তুলি। শিগগির ওঠো। ও।
ও
কালকে বলো সাপাচ্ছিল কেটে।
তাই?
হুম, সাপ বলো।
ও
কালকে বলো মাম্মা বিড়াল বলো আমার বার করে কালকে।
তাই?
তাই।
হাই করো সবাইকে।
তো ঈশাকে ডেকে তুলে দোকানে গেছিলাম, আর এখন আসছি ঠিক একটার সময় বাড়িতে। তো দোকানের সামনে ভ্যানে করে সবজি নিয়ে এসেছিলো, অনেক টাটকা টাটকা। তো সবজিগুলো না বাড়িতেই চাষ হয়, আর ভ্যানে করে তুলে তুলে অল্প করে নিয়ে এসে বিক্রিও করে। তো সবটাই গুছিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে দু পিস মাছ বের করেছি, আমার জন্য এক টুকরো, ঈশার জন্য এক টুকরো। আর কিছুটা চিংড়ি মাছ কেটেছি, সেটা হাজব্যান্ড আর সিমরান খাবে। আর ওই যে অল্প একটু ধনিয়া পাতা কুচি, এদিকে পেঁয়াজ কুচি করেছি আর আদা রসুন। তো কিছুটা রসুন আমি থেতো করে নিচ্ছি পেঁয়াজ কালিতে দেওয়ার জন্য। তো এরকমভাবে কিন্তু আমি দিনের সবজি অল্প করে বুদ্ধি করে করে কিনি, যেহেতু প্রায় প্রত্যেক দিনই টাটকা সবজি পাওয়া যায়, হয় ভ্যানে করে বিক্রি করতে নিয়ে আসে, তা না হয় কিন্তু আশেপাশে যেহেতু অনেক বাড়ির চাষবাস হয় সেখান থেকেও কিনে আনা যায়। তো আজ আমি কিনেছিলাম ওলকপি, তো ওলকপিটা আজ করব, আর ওর ভিতরে কিছুটা চিংড়ি মাছ দেব, আর ওই যে দু পিস মাছ দেখতে পাচ্ছ, ওই দু পিস মাছ দিয়ে ওলকপিটা করব। তো এক পিস টমেটো নিয়ে এসেছিলাম, একটুখানি ধনিয়া পাতা আর অল্প একটু পালং শাক। যেহেতু অর্ধেকটা বেগুন আগের দিনের আছে, তো ওই বেগুন দিয়ে আর ওই যে একাটি পালং নিয়েছি সেটা দিয়ে একটা টমেটো দিয়ে কাল আমার হয়ে যাবে। তো মোটামুটি বলতে পারো অল্প কিছু সবজি কিনেছি দুদিনের জন্য। তো এরকম দিনের সবজি একটু হিসেব করে কিনলেও কিন্তু বেশ সেভ করা যায়, কারণ কি বলতো, সবজির যা দাম হয়েছে তাতে করে এখন দু তিন রকম সবজি খাওয়াই বড় দুষ্কর। আসলে কি বলতো, আগের থেকে কিন্তু সবজির দামটা একটু কমেছে, আর এর পর পর পরপর যত এই শীতের সবজি উঠবে আস্তে আস্তে পুরোই দাম কমে যাবে। তো এই মুহূর্তে যেহেতু সবজির দাম প্রচুর বেশি, এখন একটু সেভ করেই চালাতে হবে। তো এই দু পিস দাকা মাছ নিয়েছি, দু পিস আমার আর ঈশার জন্য। আমি আর ঈশা প্রচুর ভালোবাসি মাছ খেতে, আর সিমরান আর ওর পাপা বেশি মাংস খেতেই ভালোবাসে। সেই কারণে না খুব অল্প অল্প পরিমাণে আমাদের বাড়িতে ওদের জন্যই বেশি করে মাংস করা হয়। আমি একটু বেশি মাছ ভক্ত, তো মাছই করি বেশি আমার জন্য। আর চিংড়ি মাছটা আমি মোটেও খেতে পারি না, যতই ভালো হোক যতই টাটকা হোক। আজকের চিংড়ি মাছগুলো অধিকাংশই বেশি জ্যান্ত ছিল, অনেক বেশি লাফাচ্ছিল, তবুও কী বলতো চিংড়ি মাছটা আমার খুব একটা পছন্দ না। তো ওই ওলকপির ভিতরে দেব। এমনিতেও দেখবে যে সবজি যেন স্বাদ লাগে না, তবে চিংড়ি মাছটা দিলে স্বাদটা যেন ভালো আসে, সেই কারণে কিন্তু ওলকপি বলো, তারপরে লাউ বলো, পিঁপে বলো, এরকম সবজিতে চিংড়ি মাছ দিলে বলে ভালো লাগে।
তো সেই আর কি, ওই কারণেই চিংড়ি মাছ দেব। তবে আমাদের বাড়িতে আমি বাদে হাজব্যান্ড বলো মেয়েরা বলো চিংড়ি মাছ খেতে প্রচুর ভালোবাসে। তো যাই হোক, ওদিকে দেখো রসুনটা ফোড়ন দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজ কালিটা বসিয়ে দেব। তো ওদিকে যেহেতু আগুনটা একটু অল্প অল্প আঁচ যাবে, সেই কারণে পেঁয়াজ কলিটা আস্তে আস্তে ভাজতে থাকবো। এদিকে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওলকপি রাঁধবো বলে। তো আজ না একেবারে দেশি ওলকপি, যেগুলো ছোট্ট ছোট্ট হয়ে থাকে, তো সেই ওলকপি পেয়েছিলাম। আর আমার ওলকপিটা মোটামুটি বেশ ভালোই লাগে। তো এবছর আমরা প্রথমই রান্না করব এই দুটো সবজি, এবছর আমাদের বাড়িতে প্রথম হচ্ছে। তো বেশ ভালোই লাগছে, যেহেতু শীতের সময় দেখবে প্রচুর সবজি পাওয়া যায়, আর নতুন নতুন সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওলকপিতে দেওয়ার জন্য একটু ধনিয়া পাতা কুচি করে রেখেছি। আর আমি কি জানো তো দশ টাকার কুড়ি টাকার মতো ধনিয়া পাতা কিনি আর কুচি করে ফ্রিজে রেখে দিই। প্রত্যেক দিন রান্নার টাইমে এক মুঠি করে তুলে নিয়ে আসি, সবজির ভিতরে ছড়িয়ে দিই, এতে করে গন্ধটা না বেশ আসে। তো এদিকে হাঁড়ির মধ্যে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছিলাম, আর এদিকে পেঁয়াজ কলিগুলো টুকটুক করে ভাজছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে হলেও আমার রান্নাগুলো কিন্তু বেশ মজার হয়। কেন বলো তো, মাটির হাঁড়ির রান্না না একটা আলাদা রকম স্বাদ পাওয়া যায়। তো যাই হোক, চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। টুকটুকি বিবি যে বলেছ হাবড়া থেকে বলছি, তো অনেক ধন্যবাদ বন্ধু এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। নাজিমুল্লাহ হোসেন বলেছ যে মাটির চুলায় রান্না করছো, রেসিপিগুলো অনেক ভালো লাগছে, তো অনেক ধন্যবাদ। অথেন্টিক বেঙ্গলি ভ্লগ বলেছ মাটির উনুনের রান্না অনেক ভালো লাগছে, তো অনেক ধন্যবাদ। এসকে সোনালি বেগম বলেছ যে ভালো আছো দিদিভাই, তো আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। সুপ্রিয়া ব্লগ বলেছ যে এত সুন্দর ভিডিও শুরুতে করেছ, দেখে অনেকটা মন ভরে গেল, পুকুর পাড়টাও এত সুন্দর যেখানে বসে বাসন মাজছো, তো অনেক ধন্যবাদ। এদিকে দেখো সবজিটা ফুটে গেছে, আর আমি কিন্তু কিছুটা চিংড়ি মাছ ওর ভিতরে দিয়ে দিয়েছি। শাবানা ব্লগ বলেছ তুমি খুব মিষ্টি বোন, তো অনেক ধন্যবাদ। আর এটাও বলেছ গুড মর্নিং, তো গুড মর্নিং। রুমা ব্লগস বলেছ তোমার উনুন দেখে আমারও মনে হচ্ছে আমি একটা উনুন বানাই, তো বানিয়ে নাও, অনেক কাজে লাগবে দেখবে। মৌমিতা নন্দী বলেছ যে আন্টি তোমার রান্না বান্না, তোমার মাটির উনুন আর উনুনে রান্নার জিনিসপত্র খুব ভালো লাগে, এভাবে অনেক এগিয়ে যাও, তো অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। মামুন বারো ভুইয়া, মতি গাজী, ডেলি মোমেন্টস, জাফনু, আমার এই সকল বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা। পুতুল লাইফস্টাইল বলেছ আমি তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বোন। হালিমা খাতুন বলেছ আমার মেয়েও না এরকম দুষ্টুমি করে, তো শুনেও অনেক ভালো লাগলো বোন যে আমার মেয়ে তোমার মেয়ে দুজনাই একই রকম, তো অনেক ভালো থেকো।
এম এস বৃষ্টি স্বপ্নকা ফ্যামিলি আর মজনু প্রোফাইল থেকে বলেছ যে অনেক ভালো লাগলো আমার ছেলে মেয়ের নাম নেওয়ার জন্য। তো অনেক ধন্যবাদ বোন, সকলে এইভাবে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এক বিন্দু এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ওদিকে পেঁয়াজ কলিটা নামিয়ে নিয়েছিলাম, আর এদিকে দেখো আমার সেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে আসার মতো হয়েছে। তো এখন ওলকপির মধ্যে একটুখানি ঝোল দিয়ে দিলাম, বেশি ঝোল দেবো না, কারণ এই সকল সবজিতে একটু হরগড়া ঝোল দিলে খেতে কিন্তু ভালো লাগে না, একটু আঠালো আঠালো টাইপের ঝোল হলে বেশ ভালো লাগে। তো এর মধ্যে এবার দু পিস মাছ আমি অ্যাড করে দেব আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দেব, এটা ঘ্রাণের জন্য বেশ কাজে লাগবে। আমার তো খুব ভালো লাগে ধনিয়া পাতার চাটনি বলো, সবজিতে দিলে বলো, কি চপ পকোড়া সব কিছুতেই। তো প্রতিদিনের মতোই বলতে চাই, আমার ভিডিওটি দেখার পরে আমার কথার মধ্যে আমার কাজের মধ্যে যদি কারোর কিছু খারাপ লেগে থাকে তো সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কেউ বাজে মন্তব্য করো না। আর সকলের কাছে একটাই অনুরোধ, যাওয়ার আগে ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।